হ্যালো বন্ধুরা, আমি Reiki grand master, tarot card reader, astrologer Reshmi আজকে চলে এসেছি একটা নতুন টোটকা টিপস নিয়ে। আজকে আমি একটা এমন সুইচ ওয়ার্ড বলবো যে সুইচ ওয়ার্ডটা মোরললেস তোমাদের সকলেরই কিন্তু যে কোনো পজিশনে, ফাইন্যান্সিয়াল, রিলেশনশিপ, ঠিক আছে, বা যে কোনো সিচুয়েশানে, স্টাক পজিশনে তোমরা ইউজ করতে পারো। এই সুইচ ওয়ার্ডটা একটু বড়, ঠিক আছে, বাট স্টিল আমি বলছি এটাকে তোমরা দিনে প্রতি ঘন্টায় 28 বার করে চান্ট করতে পারো, বা দিনে 3 বার বা 4 বার, 51 বার, 108 বার করে চান্ট করতে পারো। মেন্টালি কুল হয়ে বসে তোমরা এরকম থট দেবে যে তোমাদের যে সিচুয়েশান সেটা মানি ওরিয়েন্টেড স্টাকনেসও বেরিয়ে গেছে, ফাইন্যান্সিয়াল স্টাকনেসও বেরিয়ে গেছে, ঠিক আছে। যেভাবেই হোক তোমরা এই সুইচ ওয়ার্ডটাকে কিন্তু চান্ট করবে। সুইচ ওয়ার্ডটা তোমরা হাতে লিখতে পারবে না, because এটা বড়, তোমরা কোনো পেপারে রেড পেন দিয়ে সুইচ ওয়ার্ডটাকে লিখে তার নিচে তোমাদের যে ইচ্ছা, মানে যেটা উইশ আছে সেটা অলরেডি ফুলফিলড, সেইটা কিন্তু ভেবে কিন্তু তোমরা ডেফিনেটলি কিন্তু সুইচ ওয়ার্ডটা কিন্তু চান্ট করতে পারো যতবার খুশি, ঠিক আছে। বা লিখে রেখে দিয়ে সেটাকে 4 ফোল্ড করে বালিশের তলায়ও ঢুকিয়ে রেখে দিতে পারো, ঠিক আছে। কাগজে লিখে উইশ লিখে চান্ট করতে পারো, কাগজে লিখে সুইচ ওয়ার্ডটা তোমার উইশটাকে লিখে তুমি সেটাকে ভালো করে কিন্তু মানে বালিশে রাখতে পারো। কারণ আমরা সবাই জানি আমরা যখন ঘুমোই আমাদের বালিশ মানে আমাদের মেন্টাল সাবকনশিয়াসের সাথে ওটা জুড়ে যায় এবং সেটা কিন্তু আরও বেশি করে কিন্তু হয়। বা তোমরা এটাকে লিখে মানে উইশটাকে লিখে ওটাকে 4 ফোল্ড করে তোমরা জলের বোতলের মধ্যে দিয়ে সেই জলটা খেতে পারো। কাগজটা ডেলিকার ডেলি চেঞ্জ করতে হবে এবং করে কিন্তু খেতে হবে, এবং জল খেয়ে তখন থটস দিতে হবে। এটা one kind of water manifestation যে আমার সেটা হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে করে তোমরা দেখবে ডেফিনেটলি তোমরা কিন্তু রিলেশনশিপ ওয়াইজ, ফাইন্যান্স ওয়াইজ তোমাদের যত ব্লকেজ আছে বা যে কোনো প্রবলেমের থেকে কিন্তু তোমরা বেরিয়ে যাবে। এইটা কিন্তু একটা মোক্ষম সুইচ ওয়ার্ড। এই সুইচ ওয়ার্ডটা তুমি যত চান্ট করবে তত ভালো মানে আউটকাম বা ফিডব্যাক রেজাল্ট যেটাই বলো সেটা কিন্তু তোমরা পাবে, ঠিক আছে। তো যে সুইচ ওয়ার্ডটা তোমরা চান্ট করবে সেই সুইচ ওয়ার্ডটা হচ্ছে ডিভাইন মিরাকেল। আবার বলছি, divine miracle, release, resistance, overcome, now, find solution, smooth like oil. মানে বুঝতেই পারছো এই সুইচ ওয়ার্ডটা চান্ট করলে তোমার যে প্রবলেম বা ব্লকেজটা স্মুথলি বেরিয়ে যাবে আর তোমরা সমস্যাটাও কিন্তু তাড়াতাড়ি করে সমাধানের পথ পেয়ে যাবে। এটা পুরো প্রসেসটাই বলেছি। খুব ভালোভাবে এটাকে কিন্তু ইন্টেনশন দিতে হবে, থট দিতে হবে। থট এবং ইন্টেনশন দিলে এটা কিন্তু ডেফিনেটলি খুব ভালো রেজাল্ট দেবে। এবং এই সুইচওয়ার্ডটা অনেকগুলো ছোট ছোট সুইচ ওয়ার্ডের সমাহারে বানানো হয়েছে, এটা আমি বানিয়েছি। এটা তোমরা এমনিতে কোথাও পাবে না এই সুইচওয়ার্ডটা। অ্যান্ড তোমরা আগেও জানো আমি কিন্তু কোনো সুইচ ওয়ার্ড, কোনো সিজিল, কোনো সুইচ নাম্বার কিন্তু কপি করি না, ঠিক আছে? আমরা কিন্তু এবং গ্র্যান্ড মাস্টাররা নিজেরা বানাতে পারে এবং তাতে কিন্তু এনার্জি দিতে পারে। এবং এটা অলরেডি আমি আমার বেশ কিছু ক্লায়েন্টসদের কিন্তু দিয়েছি এবং তাদের কিন্তু রেজাল্ট খুবই ভালো। পার্সোনালি দিয়েছি, তারা রেজাল্ট ভালো পেয়েছে, that is the reason এবার কিন্তু আমি পাবলিকলি এটা শেয়ার করছি। এটা তোমরা ইউজ করো, ডেফিনেটলি খুব ভালো রেজাল্ট পাবে। Thank you.